রাজধানীর এমবিটিলা বাজারের নির্মাণ কাজের সাথে যুক্ত নির্মাণ সংস্থাকে সংশ্লিষ্ট কাজ থেকে সরিয়ে দেওয়া হবে। শুক্রবার এমবিটিলা বাজার পরিদর্শনে গিয়ে কথা জানান মেয়র দীপক মজুমদার। নির্মাণ কাজের গুণগত মান নিয়ে অভিযোগ ওঠায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান মেয়র।
শুক্রবার রাজধানী এমবি টিলা বাজার পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়রের সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটর অলোক দেব, নিগমের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। বাজার পরিদর্শনে গিয়ে নির্মীয়মান অংশটিও পরিদর্শন করেন মেয়র। বাজার পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার জানান, 14 মাস আগে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এমবিটিলা বাজারের এই অংশের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু নির্মাণ কাজের বরাত পাওয়া সংস্থা ধীরগতিতে কাজ করে চলছে। এর উপর নির্মাণ কাজের গুণগত মান নিয়ে এমবিটিলা বাজারে ব্যবসায়ীদের একাধিক অভিযোগ রয়েছে। মেয়র আরও জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে কাজের বরাত পাওয়া নির্মাণ সংস্থাকে বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নতুন করে অতি সত্বর এই নির্মাণ কাজে টেন্ডার ডাকা হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। এদিন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব জানান, নতুন করে টেন্ডার ডেকে আসন্ন দুর্গাপূজার আগেই নির্মাণ কাজ শুরু করা হবে। চলতি অর্থবর্ষের মধ্যেই নির্মাণ কাজ শেষ করা হবে। এদিন এমবিটিলা বাজার পরিদর্শনে গিয়ে ব্যবসায়ীদের সাথেও কথা বলেন মেয়র দীপক মজুমদার।
আজকের থেকে প্রায় 14 মাস আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল এই বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি দায়িত্বে ছিলেন, মানে এজেন্সি ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেননি। ওনার কাজের গুণগত মানও ঠিক ছিল না। এই ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররা এটা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের কর্পোরেটর এই এলাকা অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। সেইটা সম্মুখ দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যে সময়টা ধরা ছিল ওই সময় সে কাজটা শেষ করতে পারেনি। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তারাও সহযোগিতা করেছিলেন, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। এখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের কমিশনারকে যে এই যে এজেন্সিকে দেওয়া আছে সেটাকে ক্যান্সেল করার জন্য নতুন করে টেন্ডার ডেকে আরেকজনকে বরাত দেওয়া, যাতে কাজটা দ্রুত করা যায়।
Bureau report, Focus Tripura.